শুভ সকাল সবাইকে। তো এখন এই দেখো সকাল সকাল বানিয়ে নিচ্ছি ওটসের রুটি। তো এর মধ্যে সামান্য একটু আটা দিয়ে তারপর একটু আজকে শক্ত শক্ত করে মাখিয়েছিলাম, যার জন্যে রুটিটা দেখতে একটু পাঁপড়ের মতন হয়েছে। আর এই রুটিটা সবজি দিয়ে হোক বা গুড় দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর ওটসের গোলা রুটিটা বেশি একটা পছন্দ করি না, ভালোই লাগে না, কেমন যেন লাগে। তারপর ওটসের যদি অন্য কিছু বানিয়ে খাই তো বেশি একটা খেতে পারি না। এইরকমভাবে ওটসের রুটিটা বানিয়ে খেলে যাই হোক সকালের টিফিনটা ভালোই হয়, আর মনে হয় যে না কিছু একটা খেয়েছি। তারপর চলে এসেছি রান্নার বান্নার জিনিস গুছিয়ে নিতে। তো আজকে নিরামিষ তরকারি রান্না করব। তো এখন নানান ধরনের সবজি কেটে নিচ্ছি। তো সবজির মধ্যে আছে পটল, আলু, বেগুন, কুমড়ো, আর আছে পুঁই শাক, আলু, মিষ্টি আলু, এই সমস্ত কিছু মিশিয়ে একটা নিরামিষ রান্না করব, যেটাকে আমাদের এখানে ঘ্যাট বলে। তো এই ঘ্যাটটা খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি, ভীষণই ভালো লাগে। আর আলু একটু কম দেব, বাকি সবজিগুলো বেশি দিয়ে তারপর রান্না করব আজকের এই নিরামিষ তরকারিটা। সকাল সকাল আমি ওটসের রুটি খেয়ে নিয়েছি, আর বরমশাইয়ের জন্য করেছিলাম সেদ্ধ ভাত। ও সেদ্ধ ভাত খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে চা করেছিলাম, মাস্টারমশাই ঋষিকাকে পড়াতে এসেছিলেন, তো ওনাকে চা করে দেওয়া হয়েছিল। সেই চায়ের থালা বাসনগুলো রয়েছে, এক সাইড করে নিচ্ছি। আর রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ওই রান্না বান্না করতে আসলে একটু এলোমেলো তো হয়েই যায়, আর আমার বেশিরভাগ হয় ওই রান্না করতে করতে রান্নাঘরটা ভালোই এলোমেলো হয়ে যায়। তারপরে এই যে যতগুলো এঁঠো থালা বাসনগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি, এই যে ধুয়ে নেব, মানে মেজে ধুয়ে নেব। আর থালা বাসন ধোয়ার ওই জায়গাটা ওই যে দেখো প্লাস্টার হয়ে গিয়েছে। তো এখন তো বালতিতে জল ভরে ভরে তারপরে এখানে কাজ করি। তো এখানে একটা জলের যে ড্রাম থাকে ওইটাই বসাতে হবে। আমার জলের ড্রাম আছে, আগের অনেক পুরনো ভিডিওতে হয়তো দেখেছো যারা পুরনো ভিউয়ার্সরা আছো।
ওই ড্রামটা বসালেই কিন্তু আমার এই জায়গাটা কমপ্লিট হয়ে যাবে আর আমার অনেকটা সুবিধা হয়ে যাবে। থালা বাসন যখন তখন আমি ধুতে পারবো, মানে অল্প থালা বাসন নোংরা হলেও ধুয়ে নিলেই আমার ঝামেলা মিটে যাবে। আর ওই দূরে কলপাড়ে যখন থালা বাসন ধুতে যেতে হয় তখন আর ওই দুই একটা থালা বাসন ধোয়া হয় না, ওই যখন এক গাদা হয় তখন নিয়ে যেতে হয়। আর যেহেতু আমাদের একটা কলপাড় তাই ভিড়ও হয়ে যায়, অনেক সময় অপেক্ষাও করতে হয়। তো এই দেখো ওই যে ওই ড্রামটা বরমশাই ধুয়ে তারপরে রেখে দিয়েছে, আজকেই বলেছে সেট করে দেবে। আর এইদিকে আমাদের বাবু আর আদ্রিজা দুজন খেলা করছে। তো আমার এই উঠানটা পেয়ে কিন্তু আমার বাবু খুব খুশি থাকে, খেলতে এখানেই চলে আসে।
অনেকটা সময় ধরে খেলাধুলা করে। আমি এইদিকে রান্না বান্না করি আর ওদিকে ও খেলা করে। রান্না করতে করতে ওকেও একটু দেখি, আর ওইদিকে যাই হোক পূজাও একদম নিশ্চিন্তভাবে ওর কাজটাও করতে পারে। সকালবেলায় মাস্টারমশাইকে চা করে দিয়েছিলাম, কিন্তু আমরা আর চা খেয়েছিলাম না। তো ভাবলাম যে চলো একটু চা খেয়ে নিই। চা না খেলে দিনটা মনেই হয় না যে শুরু হয়েছে। আসলে সকালে যতই যা খাই না কেন চা না খাওয়া পর্যন্ত ভালো লাগে না। তো এখন ওই দুধ চা খাওয়ার বদভ্যাসটা বাদ দিয়ে দিয়েছি, এখন এই গুড় দিয়েই চা করে খাই। যাই হোক মনে হয় যে হ্যাঁ কিছু একটা খেয়েছি। তারপর চাটা খেয়ে নিরামিষ তরকারি এই যে রান্না করব। তো এখানে ডালের বড়িগুলো টুকরো টুকরো করে তারপর ভেজে নিচ্ছি। আর জিরে ফোড়ন দিয়ে আজকে এই নিরামিষ ঘ্যাট তরকারি রান্না করব। আর অনেক সময় পাঁচ ফোড়ন, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েও রান্না করি, কিন্তু আজকে মন চেয়েছে যে জিরে ফোড়ন দিয়ে রান্না করি। তো শুধু জিরে ফোড়ন দিয়ে রান্না করলেও কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। তো ঘ্যাটের সমস্ত সবজিগুলো এখন ভালো করে এই যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর চেষ্টা করব ঢেকে ঢেকে সুন্দরভাবে হালকা আঁচে ভেজে নেওয়ার, তাহলে সবজিগুলো সুন্দরভাবে গলে যাবে। অনেক সময় এমনও থাকে যে কিছু কিছু সবজি তাড়াতাড়ি গলতে চায় না, তো সামান্য একটু জলও দিতে হয়। তো আজকে দেখলাম যে মনে হচ্ছিল যে সমস্ত সবজিগুলো মানে মিক্স হচ্ছে না যেভাবে আমি চাইছি, তো যার জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে যে সবজিটা তৈরি করেছি। তো এই দেখো ঘ্যাট নিরামিষ তরকারি রান্না হয়ে গিয়েছে। এই নিরামিষ তরকারি কিন্তু ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো ডাল ওইদিকে পূজা রান্না করছে, আমি করেছিলাম কাঁচা আমের টক, তো তাই তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন খেতে বসে গিয়েছি। দিদি ভাই নিম বেগুন রান্না করেছিলেন, আর আমি আমার জন্যে একটা কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম, তারপরে ঘ্যাট আর এই যে ডাল, এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হলো। আর বরমশাই এই যে এই ড্রামটা সেট করে দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমি তো ভীষণ খুশি হয়েছি। যাই হোক আমার আর বেশি মানে থালা বাসন মাজার সময় ঝামেলাও করতে হবে না, আর কলপাড়ে সে তেমনভাবে অপেক্ষাও করতে হবে না। তো এই জলটা আনা হচ্ছে, আমাদের টাইম কল আছে আমাদের ঘরের থেকে অনেকটাই দূরে, অনেক লম্বা পাইপ লেগেছে। তো বরমশাই এটা সেট করে তারপরে এই যে জল ভরে দিচ্ছে, ওই ব্যবস্থাটা করে দিচ্ছে। আর এই পাইপ পাইপ জয়েন্ট করতে না আমার খুব বিরক্তকর লাগে। তো বরমশাই ওটা সেটিং করে তারপরে ও গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে। আমাকে বলছে ড্রামটা যখন ভরে যাবে তুমি ওই কল থেকে পাইপের মুখটা খুলে দেবে। তো যাই হোক ওইদিকে ড্রামটা ভরছে, আর এইদিকে দেখো পূজা, দ্রিজা, আমাদের পুরুবাবু, ঋষিকা সবাই বেল বসেছে খেলনাবাটি খেলার জন্য। আসলে পূজার ছোট্ট একটা চ্যানেল আছে, ওই যখন আমি আমার চ্যানেলটা শুরু করেছিলাম তখন পূজাও শুরু করেছিল।
তো আমার চ্যানেলটা ভালো না চললেও পূজার চ্যানেলটা খুব ভালো চলছিল, কিন্তু আমাদের তখনই পুরুবাবু <laughs> আমাদের জীবনে আসেন। আর পুরুবাবু আসা মানে মানে আমাদের জীবনটা অনেকটা নড়চড় হয়ে যায়, কারণ এত কান্নাকাটি, এত বিরক্ত করতো। তো পূজার তো মানে খাওয়া, স্নান এইসবের সময় খুব কষ্ট করে পেত, এমনকি রাত্রেও ঘুমাতেও পারতো না। তো ভিডিও করা তো আর সম্ভব ছিল না ওর কাছে, যার জন্য ওর চ্যানেলটা পুরো বন্ধ হয়ে যায়, মানে ও বন্ধই করে দিয়েছিল ভিডিও করা। এখন আমাদের বাবুর বয়স আড়াই বছর, তো এখন ফিরে থেকে ও শুরু করেছে, তবুও কিন্তু খুব কষ্ট করে এই এই ভিডিওগুলো করছে আর ওর চ্যানেলে যাই হোক আপলোড করছে। আর আমাদের বাবু কিন্তু বিরক্ত করা বন্ধ করেনি, এখনও বিরক্ত করে, কিন্তু তবুও পূজা কাজ চালিয়ে যাচ্ছে, কষ্ট করে যাই হোক এটা করছে। আমরা সবাই জীবনে কষ্ট করে তারপর আগে বাড়তে চাই, তো ও কিন্তু হাল ছেড়ে দিচ্ছে না, ও কষ্ট করছে। যাই হোক, ভগবান করুক ফিরে থেকে ওর চ্যানেলটা সুন্দরভাবে চলুক। আর এদিকে এই যে কলপাটটা একটু মানে যেখানে ড্রামটা বসানো হয়েছে এই জায়গাটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে যিনি এটা বানিয়ে গিয়েছেন একটু মানে ই আছে, এক জায়গায় জল একটু বেঁধে যায়, তো ওই ঝাড়ু দিয়ে ভালো করে জলগুলো না পরিষ্কার করলে এক সাইডে জল বেঁধেই থাকে, তো এই জন্যে ভালো করে ঝাড়ু দিয়ে জলগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো এই জায়গাটা কেমন লাগছে সেটা কিন্তু সবাই জানিও, তোমাদের কি ভালো লাগছে? আসলে থালা বাসন মাজা নিয়ে অনেকদিন অনেক কষ্ট করেছি, এখন গিয়ে মনের মতন একটা জায়গা পেয়েছি, মন ভীষণই খুশি। আর এই জায়গাটার সাইডে একটু প্লাস্টার বাকি ছিল, যেটা আমি আর বরমশাই দুজন মিলে করেছিলাম। এখন এই যে জল দিয়ে ভিজিয়েও দিয়েছি। এদিকে পূজা ভিডিও করছে, আর এইদিকে আমার মানে শীতের শুরুতে আমি টমেটোর গাছ লাগিয়েছিলাম, তো ওখানে দেখছি মাত্র তিনটে টমেটোর ধরেছে। গাছটা অনেক বড় হয়েছে কিন্তু টমেটোর তেমনভাবে ধরিনি, শুধু তিনটে মাত্র টমেটোর ধরেছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, এখন পেকে গিয়েছে। ভাবলাম চলো তুলে ফেলি, না হলে কিন্তু আর পরে খাওয়ার মতন অবস্থা থেকে যাবে না, কারণ টমেটোরগুলো এটা একটু করে ফেটেও গিয়েছে। যাই হোক, টমেটোর তুলতে তুলতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আর কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও। আমি জানি এখন খুব সুন্দরভাবে ভিডিও করতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সবাই অপেক্ষা করো, আর যেভাবে পাশে আছো সেভাবে সবাই পাশে থেকো। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।